আচ্ছা রুদ্রদা, হিসাব মতো এটা তো হিন্দি সিনেমাতে আপনার ডেবিউ হচ্ছে।
সেইভাবে বলতে গেলে ডেবিউ হচ্ছে। তার কারণ হচ্ছে এর আগে নাসিরুদ্দিন সাবজের সঙ্গে একটা সিনেমা করেছিলাম মাইকেল বলে, যেটা সিনেমা হলে মুক্তি পায়নি টেকনিক্যাল কারণে। সিনেমা তৈরি হয়ে যাওয়ার পরে আমার ড্রিম ছিল যে আমার অভিনয়ের যারা গড, ভগবান, তাদের মধ্যে অবশ্যই ওপর দিকে একদম নাসিরুদ্দিন সাবজি ছিলেন, যাদের দেখে আমরা শিখতাম, অনুপ্রাণিত হতাম প্রত্যেক মুহূর্তে। তো যাই হোক না কেন সেই কাজে রিলিজ করেনি, তারপরেই বড়ভাবে রিলিজ করতে চলেছে ময়দান। দু হাজার উনিশ সালে জার্নি শুরু, পাঁচ বছরের জার্নি, এবং অজয় দেবগনজি, গজরাজ রাও, প্রিয়ামণিজি, তাদের মতো তাবড় অভিনেতাদের সঙ্গে একটু গুরুত্বপূর্ণ চরিত্রে যখন টলিউডের ছেলেটা যখন অভিনয় করবার সুযোগ পায়, তখন ডেফিনেটলি একটা টেনশন তো থাকে। সেই টেনশন ধরে রেখেছি, দশ তারিখে রিলিজ করব।
আমাদের এখান থেকে যখন কোনো এই তোমাদের মতো সব বড় চরিত্র অভিনেতারা যায় বলিউডে, তখন আমাদের একটা এক্সপেকটেশন থাকে না যে এবার একটু দেখিয়ে দেওয়া যাবে অল india কে, একটু মনে হয় যে এবার পুরস্কার টুরস্কার আসতে পারে।
হ্যাঁ,
তো এইবার তোমার চরিত্রটা নিয়ে তোমার কিরকম এক্সপেকটেশন?
আমি চরিত্র সম্বন্ধে খুব একটা বেশি ওপেন করব না, কারণ যে কারণে ট্রেলারেও কিন্তু আমার চরিত্রটাকে একটু ধাঁধার মধ্যে রেখে দেওয়া হয়েছে। লোকের কিউরিয়াসিটি হচ্ছে কিন্তু কেন, কিউ, ক্যা বল রাহা থা वो, সেটা নিয়েই রয়েছে আর কি। আমি এইটুকু একটাই কথা বলবো যে আমি যখন প্রথম দিন দু হাজার উনিশ সালে ঐতিহাসিক যশরাজ ফিল্মসের যে স্টুডিও রয়েছে, ওয়াইআরএফ স্টুডিও, ওয়াইআরএফ স্টুডিওতে যখন ঢুকছি আমার মাথায় কিন্তু অনেকটা চাপ কাজ করছিল। আমার মাথার উপরে ছিলেন উৎপল দত্ত, আমার মাথার উপরে ছিলেন শাশ্বত চট্টোপাধ্যায়, রাজেশ শর্মা, আমার বন্ধুরা পরমব্রত যিশু, স্বস্তিকা পাউলি, বাকি সমেত যারা যারাই মুম্বাইতে কাজ করেছেন, কিন্তু কোথাও টলিউডের যে শিক্ষা সেটাকে ম্লান করেননি। এবং যারা নতুন যারা আরো কাজ করছেন, যারা হয়তো মুম্বাইতে কাজ করবেন, তাদেরই যোগ্যতা এবং গুণে আমার কাছে সারাক্ষণ সেই চাপটা কাজ করছিল। আমি সেই ছবিটি তুলে রেখে দিয়েছিলাম যে ডেফিনেটলি এটা আমার কাছে মেমোরেবল ডে। অ্যান্ড আমার my first day first shoot was with Ajay Devgan sir, এবং একটি ভয়ঙ্কর তু ম্যামের একটি দৃশ্য। কোন দৃশ্য বলছি না, মানুষ দশ তারিখে গেলেই বুঝতে পারবেন। মানে প্রথম দিনই বাঘের সামনে, প্রথম দিনই খাঁচা নয়, একেবারে জঙ্গলে, খাঁচা হয়ে গেলে একটা কর্নারে লুকিয়ে পড়া যায়, আর কেউ নেই। তো যাই হোক, বাকি ডিটেলস আমি বলবো না, মানুষ দেখে নেবেন। তো সেইখানে তখন বনি কাপুর থেকে শুরু করে অর্জুন কাপুর, তাদের ফ্যামিলির সবাই, এভরিবডি, বাকি প্রডিউসার যারা রয়েছেন, অরুণাভ জয় সেনগুপ্তা, আকাশ চাওলাজি, রিতেশজি লেখক যারা ছিলেন, এভরিবডি ওয়াজ টেন্সড এবং তারা চুপ হয়ে দাঁড়িয়েছিলেন। ফার্স্ট ডে ফার্স্ট শট, যেই ফার্স্ট সিন হয়ে গেল, আমি হা করে উঠলাম। ডেফিনেটলি অজয় দেবগনজি ভেঙে চুড়ে নিজেকে যে স্যার সৈয়দ রহিমের চরিত্রে যেভাবে নিয়ে এসেছেন, অজয় দেবগনজি নর্মালি এই থাকেন, যখন এই চরিত্রে আসতেন এই করে লুজ শোল্ডার, একটা হেরে যাওয়া মানুষ, কিন্তু যখন লড়াই করতেন পাল্টে যাওয়া। আমি জানি অজয় দেবগনজির মানে অ্যাক্টিং নিয়ে তো কিছু বলার নেই। তো যখন সিন শেষ হয়ে গেল, পুরো ডিরেক্টোরিয়াল ইউনিট তারা এসে এসে বললেন thank you sir. तो हम জিজ্ঞেস করলাম क्यों भाई क्या हुआ, कर पाया ना? बोले सर क्या कि आपने फाड़ दिया। तो हम लोग टेंशन पे थे। हम क्यों दादा? नहीं आपको कास्टिंग करने में बहुत लड़ाई करना पड़ा, लेकिन अमित शाह जी, मतलब আমাদের ডিরেক্টর অমিত শর্মা এসে অমিত শাহ জি বলেছে মুঝে রুদ্রনীলই চাইয়ে। কেন এতটা একটা ইম্পর্টেন্ট চরিত্র, আপনারা দেখলে বুঝবেন যে মুম্বাইয়ের যারা এস্টাবলিশ স্টার, এত বড় বাজেটের একটা বড় ইতিহাসের একটা সিনেমা, কেউ কোনো ঝুঁকি নিতে চান না। হয়তো আমি মোটামুটি একটুখানি অভিনয় করতে পারি, টলিউডে করেছি, তাই মানুষ বাঁচিয়ে রেখে দিয়েছেন, আশীর্বাদ করছেন, কিন্তু বড় ময়দানে, বাংলা ভাষার বাইরে গিয়ে অন্য বড় ময়দানে যখন আমি খেলতে নামছি, লড়াই করতে নামছি, সেখানে ডেফিনেটলি বহু টাকার লগ্নি, দারুণ দারুণ আর্টিস্ট ওই সময় ভাইব্রেট করছে। দু হাজার উনিশ মানে বুঝতেই পারছেন যে পঙ্কজ ত্রিপাঠী, নওয়াজুদ্দিন সিদ্দিকী, তাদের নাম, সেই নাম তখন সবাই ভাইব্রেট করা বড়ভাবে বিরাট করে শুরু করছে। এবার সেইখানে পরিষ্কার একটা গুরুত্বপূর্ণ চরিত্রে মানে আমি আর কেউ নয়, ইভেন আমাদের শাশ্বতদা তখন টলিউড থেকে গিয়ে ফাটিয়ে দিচ্ছে তো কাহানির পর থেকে। সো সেইখানে that was a very একটা বড় মনে মনে লড়াইয়ের জায়গা। তো তারা এসে বললেন যে ডিরেক্টর একটা অন্য ফ্লেভার চাইছিলেন অভিনয়তে, এবং সেক্ষেত্রে আমাকে তো অডিশন দিতে হয়েছিল। সেটাকে দেওয়ার পর এন্টায়ারলি যে ডিরেক্টোরিয়াল টিম, তারা সব থেকে বেশি চ্যালেঞ্জ নিয়েছিল, এবং সেই চ্যালেঞ্জের ক্ষেত্রে তারা নিজেদের আমার থেকে বেশি তারা জয়ী মনে করেছেন। সো যখন ট্রেলার লঞ্চ ছিল কদিন আগে আমি মুম্বাইতে গেছিলাম, আমি সোশ্যাল মিডিয়াতে ছবিও দিয়েছি, ভারতবর্ষের সবকটা মিডিয়া কভার করেছে। সেখানে মঞ্চে দাঁড়িয়ে বনিজি, অমিত শর্মাজি, অজয় দেবগনজি থেকে শুরু করে সবাই, গজরাজজি, তারা যখন আমার নামে প্রশংসা করছিলেন, আমার মনে হয়েছিল যে এটা আমার জয় নয়, এটা আমার টলিউডের সেই টেকনিশিয়ানটার জয় যে আমাকে লাইট নিতে শিখিয়েছেন, আমার টলিউডের সেই টেকনিশিয়ানটার জয় যে আমাকে বুমের সামনে কি হবে ডায়লগ বলা শিখিয়েছেন, বা বাকি আমার বয়সী, আমার থেকে কম বয়সী বা সিনিয়র, সেই সেই রাইটার, ডিরেক্টর, প্রযোজক এবং বিশেষ করে অ্যাক্টাররা যারা শিখিয়েছেন, পরান্দা, রজতাভ দত্ত, খরাজ মুখার্জি, চন্দন সেন, রাজেশ শর্মা, কৌশিক সেন, যারাই রয়েছেন, বা আমার বন্ধু বান্ধব পরমব্রত, যিশু, আবির, বাকি যারা যারাই রয়েছে, ঋত্বিক, শাশ্বতদা, বাকি আমার কম বয়সী যারা বন্ধুরা রয়েছে, মানে এদিকে কাঞ্চন হোক, বিশ্বনাথ হোক, তাদের সঙ্গে কাজ করতে করতে, বাকি আমি যাদের নাম বললাম কেউ রেগে যাবেন না, আমি প্রত্যেকের কাছ থেকে কাজ করতে করতে শিখেছি। আমার বয়সে কম মানে আমি মনে করি যে সে কম জানে এটা নয়, সেও আমার থেকে একটা জিনিস বেশি জানতে পারে যেটা আমার শেখা উচিত। আমার মনে হয় যদি তারা যখন আমায় প্রশংসা করছিলেন, বা বিশ্বে প্রশংসাটা মানে বিশ্বাস, এই প্রশংসা মানে কোথাও অহম্বোধের জায়গা নেই, এটা মানে ট্রাস্ট করা। তো যদি সেই ট্রাস্টের পরীক্ষায় আমি আমার তো বড় বম্বের সিনেমার যারা স্টারেরা রয়েছেন, অজয় দেবগনজি, পরিচালক অমিত শর্মা বা প্রযোজক বনি কাপুরজি বা অরুণাভজি, আকাশজি, এদের কাছে যদি আমি বিশ্বাসটা অর্জন করতে পারি, এরপরে বাকি যারা রয়েছেন, বিচারকেরা রয়েছেন, আমাদের দর্শক যারা দশ তারিখ পরীক্ষা নেবেন, so I am waiting for that moment আর কি।
অবশ্যই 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 অবশ্যই। তবে একটা জিনিস কি, বোম্বে থেকে যখন সবাই ফেরে না, সব ভালো ভালো কথাই বলে, তো এমন কিছু কি চোখে পড়লো না যেটা আমাদের দেখে ওরা শিখতে পারে, যে ওখানে সেটা খারাপ মনে হয়েছে?
হ্যাঁ, আমাদের থেকে একটাই শিখতে পারে যে কি করে এত কম পয়সায় এত ভালো কাজ করার চেষ্টা করা যেতে পারে।
একদম।
আর ওখান থেকে যেটা শেখা সেটা একটাই, আমাদের এখানে ফ্লোরে যারা আমরা ডায়লগ বলি, ডিরেক্টর শট নিচ্ছেন, ক্যামেরাম্যান বসে আছে, বেশ কিছু টেকনিশিয়ানস তারা লাইট ফাইট নিয়ে তারাও একই পরিশ্রম করছেন। ঠিক তার মাঝখানে যার কাজ নেই সে হয়তো খচমচ করে প্লাস্টিকের প্যাকেট থেকে বিস্কুট বার করে খচর মচর আওয়াজ করে খাচ্ছেন, কিংবা বাড়ি থেকে ফোন এসছে, না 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 আমি এখন শ্বশুর বাড়ি যেতে পারবো না, না তোমার শালাকে বলে দাও বলে এই সমস্ত ফোন যে আসছে, সেই ফোনগুলো ডায়লগ বলার মাঝখানে ডিরেক্টর কান থেকে হেডসেটটা নামিয়ে রেখে বলেন কে? এবং অসম্ভব টলিউডের একটা আন্তরিকতা, পরিচালককে কেউ একা টেন্সড হতে দেন না, তারা সবাই মিলে চিৎকার করে বলেন কে কে কে। ইভেন যে আওয়াজ করেছে সেও পাশের বাড়ির দিকে তাকিয়ে বলে কে।
কিন্তু বম্বেতে আমি দেখেছিলাম যদি ভুল করে কেউ আওয়াজ করে ফেলে, জাস্ট ডিরেক্টর কান থেকে যখন হেডসেট নামায়, ক্যা ওরা ভাই, এটা একটা বড় লেসন যেটা আমাকেও শিখতে হবে আমাদের সবার সঙ্গে সঙ্গে। যে কোনো মানুষ, তিনি ফ্লোরে যেই হন, টেকনিশিয়ান বা অন্য কোনো ব্যক্তি হন, তিনি এসে সঙ্গে সঙ্গে চলে এসে বলেন স্যার मैंने গলতি কিয়া থা, মাফি চাতা হুঁ সবসে। এই মাফির মধ্যে অহংকার রয়েছে, এই মাফির মধ্যে ছোট হওয়া নেই। আমার মনে হয় এটা শিখবার, আর আমাদের টলিউড থেকে ওইটা শিখবার যে কি করে এত কম পয়সা কম সময়ের মধ্যে আমরা যে যে ভালো কাজগুলো করে এত ন্যাশনাল অ্যাওয়ার্ড আনতে পারি, তত ন্যাশনাল অ্যাওয়ার্ড কিন্তু এত কোটি কোটি টাকার হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি আনতে পারেনি। এটা আমাদের বিরাট জয়।
একদম একদম। আচ্ছা, এটা তো আমাদের দেশের একটা স্বর্ণোজ্জ্বল সময়কে রিপ্রেজেন্ট করছে, তো এই সরকারের কি উচিত না এরকম সিনেমার জন্য ট্যাক্স ফ্রি করে দেওয়া?
ডেফিনেটলি আমার নিজের মনে হচ্ছিল সেটা। দেখুন যারা প্রযোজক রয়েছেন তারা কিভাবে অ্যাপিল করেছেন গভর্নমেন্টের কাছে সেটা তো আমি জানি না। আমার নিজের এটা প্রথম মনেও হয়েছিল এবং আমি তাদেরকে বলেও ছিলাম যে আপনারা একটুখানি কথা বলুন না, তো তারা বলেছেন হ্যাঁ হাম লোগ বলেঙ্গে, সোচ রহে হ্যাঁ। তারপর বেসিক্যালি তাদের একদম ব্যাপার, বাট আমার মনে হয় ট্যাক্স ফ্রি মানে হলে আরো দারুণ একটা ব্যাপার হতো, যদিও একদম সেটা প্রযোজকদের ইন্টার ব্যাপার। আর আমার নাক যেহেতু খুব ছোট্ট, গলাতেই পারবো না, তো ফলত তারা সিদ্ধান্ত নেবেন।
আচ্ছা, সেকেন্ড ক্লাস প্রশ্ন, আমাদের এই ময়দান থেকেই বা আমাদের পশ্চিমবঙ্গ থেকে তুমি যেখানে উঠে গেছো, উঠে এসছো, সেখানে ফুটবলের প্রতি তো ভালোবাসা নিশ্চয়ই আছে, তো কোন দলের প্রতি একটু বেশি পক্ষপাতিত্ব আছে?
দেখুন সেটা রাজনীতির ময়দান হোক বা ফুটবলের ময়দান হোক, কেউ স্বীকার করুক বা না করুক, আমাদের পরিবারের পুরনো লোকজন, বাবা জেঠু কাকু যে দলকে সমর্থন করত সেই দলের গুণ বা দোষ না জেনে আমরা সেটাই কিন্তু পছন্দ করতাম ছোটবেলায়। তারপর বড় হয়ে গিয়ে সেই পছন্দ একও রেখেছে কেউ বা কেউ পাল্টে ফেলেছে। ঠিক তেমনই আমি আমার পারিবারিকভাবে আমার কাকা তিনি বিএনআর টিমে ফুটবলে খেলতেন স্টেটে, ঠিক আছে। এবার মোহামেডান বা বিএনআর তারা ইস্টবেঙ্গল মোহনবাগানের থেকে একটু পরের ধাপে, কিন্তু খেলাটা তো খেলা সেই মাঠেই তো হয়। তো আমি অনেকবার কাকার বিএনআর কে ভালোবাসবার চেষ্টা করেছি, আমি পারিনি। আমি সেই মোহনবাগানেই আটকে গেছি। তার সব থেকে বড় কারণটা হচ্ছে আমার বেশ কিছু বন্ধু একদম কাইট বাঙাল, তাদের সঙ্গে ঝগড়া করতে মানে হেবি ভাল লাগতো। তো ফলত যতটা না বেশি আমি খেলা বুঝি তার থেকে বেশি বোঝবার বিরাট ভান করতাম, যাতে ওই ইলিশ চিংড়ির যে ঝগড়াটা আছে সেটাই নামতে পারি। আমার মনে হয় যে অনেকে জিজ্ঞাসা করেছিলেন বাংলায় নেই কেন, বাংলা নেই কেন, বিভিন্ন ভাষায় ডাব হচ্ছে। আমার একটাই কথা বলা, বাংলা থেকে একটু আপনাদের হয়ে গিয়ে রুদ্রনীল ঘোষকে পাঠানো হয়েছে, ঠিক আছে, দেখুন না সিনেমাটা, আমার মনে হবে যে বাংলা ভাষাটা লাগবে না, কারণ সিনেমাতে আছে।
আর লাস্ট প্রশ্ন তাহলে করি, যে এখন একটা অভিযোগ খুব উঠছে যে ময়দানের জন্য বাংলা সিনেমা হল পাচ্ছে না, সেই ব্যাপারে তোমার কিছু মন্তব্য?
বাংলা সিনেমা হল পাওয়ার ক্ষেত্রে আমি যে কোনো সিনেমার ক্ষেত্রেই, ভালো সিনেমার ক্ষেত্রে আমি বলতে পারি, আমাদের সরকারকে না আরেকটুখানি শুধুমাত্র রাজনৈতিক কারণে শিল্পী, অভিনেতা, লেখক, পরিচালক যারা যারা বাজারে চেনা তাদেরকে রাজনৈতিক মঞ্চে তুলতেই পারেন তারা, কারোর ইচ্ছা হতেই পারে আমি উঠতে পারি, এটা তাদের ব্যক্তিগত ইচ্ছা, আমার এটাকে নিয়ে আমি কোনো রকম সমালোচনা করতে যাব না। কিন্তু তারা ইন্ডাস্ট্রির উপকারের জন্য কিছু নিয়ম বানাক, যাতে বাংলা ফিল্মের দর্শকদের সুবিধা হবে এবং ভালো সিনেমার জন্য সিনেমা হল যাতে পাওয়া যায় কিভাবে সেটারও সুবিধা হবে। যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক থাকুক না কেন, যাই হোক না কেন, তাদের কিন্তু রেভিনিউ আর্ন করবার ক্ষেত্রে যারা টেকনিশিয়ান, যারা আর্টিস্ট, যারা দর্শক, এই দর্শককে না বাংলা সিনেমার পাশে দাঁড়ান বলা হয়, আমার মাঝে মাঝে প্রশ্ন হচ্ছে বাংলা সিনেমা কি ভূতে ভয় পায়?
হুম
জুচু বললে কি ভয় পেয়ে যাবে, তাই পাশে চাইছে। আমার নিজের মনে হয় যে বাংলা সিনেমা যদি গল্পকে বিরাট মর্যাদা দেওয়া হয়, যেটা জমি, দেখুন আমরা বাড়ি কেনবার জন্য কিন্তু সবার আগে বাড়ি বানাবার জন্য আগে জমি কিনি, তারপর হয়তো দশ কোটি টাকার বাড়ি বানালাম বা এক কোটি টাকার বানালাম, বা যারা গরিব মানুষ একটু কম বানালেন, কিন্তু জমির দামটা থেকে বাড়ির দামটা বেশি হয়। কিন্তু জমি কেনবার সময় যদি না আমরা দেখি যে এই জমির ল্যান্ডে কোনো না ডিসপুট আছে, তখন যত দামি বাড়ি বানাই না কেন সেটাকে কর্পোরেশন থেকে এসে বাজেয়াপ্ত বাড়ি বলে তালা লাগিয়ে দিয়ে চলে যায়, অর্থাৎ পুরো টাকাটা ইনভেস্টমেন্ট বা পরিশ্রমটাই জলে যায়। আমার মনে হয় যে আমাদের এখানে দারুণ দারুণ লেখক রয়েছেন, তাদেরকে একটু প্রযোজক এবং পরিচালকদের একটু সম্মান দিয়ে, সময় দিয়ে তাদের কথা একটুখানি শোনা উচিত, যে কি বলতে চাইছে। এত দারুণ দারুণ সাহিত্য পড়ে আছে আমার এখানে যা মণিমুক্ত, তা বোধহয় অন্য ভাষাতে অনেক কম আছে। আর ডিজাস্টার বোধহয় এই ক্ষেত্রেই হয় ওই জমিটার জন্যই, যার নাম গল্প বা চিত্রনাট্য। আমার মনে হয় সেটা যদি ঠিক করে একটু আমরা নিজেরা সেই দায়িত্বে ওইটাকে ম্যানেজ করার কাজ করতে পারি, তাহলে বোধহয় বাংলা সিনেমার পাশে দাঁড়াতে হবে না, লোকে এমন বাংলা সিনেমার পাশে দাঁড়াতে হবে, বাংলা সিনেমাকেই বলতে হবে একটু সরে দাঁড়ান না প্লিজ।
এই কথাটা শুনে না আরেকটা প্রশ্ন না করেই পাচ্ছি না, সেটা হচ্ছে এত ভালো কথা বলেন আপনি, পড়াশোনা এত আছে আপনার, তো আপনি কেমন রাস্তা ভুল করে অন্য মাঠে চলে গেলেন না?
না না এটা ভুল, একদম ভুল, একদম ভুল, আমি বলি একদম ভুল। সেটা হচ্ছে যে দেখবেন শীতকালে বেশ কিছু মানুষ ঘামে, নব্বই শতাংশ মানুষ ভেবে নেয় নিশ্চয়ই পায়খানা বা বাথরুম চেপেছে তাই ও ঘামছে। এবার অনেকে জানেন না তার বোধহয় প্রেশারের প্রবলেম আছে বা তার হয়তো ভূতে ভয় আছে তাই সে ঘামছে, তাই তো? ঠিক তেমনই আমার বেড়ে ওঠাটা কিন্তু একদম রাজনীতি, পড়াশোনা আর ছবি আঁকার গান নিয়ে। আমার বাবা আর্টিস্ট ছিলেন, প্লাস শিক্ষক ছিলেন, বাবা পেন্টার ছিলেন, মা শিক্ষক ছিলেন, প্লাস গায়িকা ছিলেন, প্লাস স্কুলে যাওয়ার আগে এবং পরে এক গাদা গরিব গরিব বাচ্চারা যারা খেতে পেত না তাদেরকে বিনা পয়সায় পড়াতেন এবং সন্ধেবেলা রাজনীতি করতে বেরিয়ে যেতেন। তখন রাজনীতি মানে ছিল সোশ্যাল ওয়ার্ক। এই ইতিহাসটা তো অনেকে জানেন না, তাই না? তাই ঘামটা আলাদা আলাদা কারণেই হয়। আমি এইগুলোকে নিয়েই একসঙ্গে বেড়ে উঠেছি। আমার ছাত্র রাজনীতি আর থিয়েটার একসঙ্গে করা হাওড়াতে। তো ফলত যেটা আমার বাকি যারা অভিনয়তে যে বন্ধু বান্ধবরা রয়েছে, যারা বিভিন্ন দলে রয়েছে, যেমন এই দেবদূত ঘোষ এই সিপিএম এর হয়ে দাঁড়িয়েছে, বা বাদশাহ মৈত্র যে দাঁড়িয়েছে, আচ্ছা ওকে বললেন না কেন? ও তো মন দিয়ে, ওরাও কিন্তু ছোটবেলা থেকে মন দিয়ে রাজনীতি এবং থিয়েটার এবং অভিনয় দুটো একসঙ্গেই করে যাচ্ছে, মন দিয়ে করে ওরা। সেই জন্য ওদের আমার সম্বন্ধে কোনো বিরূপ মন্তব্য করতে শুনবে না। যারা কম জানে তারা অনেকটা বেশি বলেন। একটু তো জানতে হবে কিছু। দেখুন আমার সংসার নেই, তার মানে বউ বাচ্চাকে নির্ধারিত বাধ্যতামূলক যে সময়টা দেওয়ার দরকার, বা পরিবারে বাবা মা থাকলে তাদেরও তো একটা সময় পাওয়াটা একটা নৈতিক দায়িত্ব। এবার যেহেতু আমার নেই, আমি আমার দুটো সময় ভাগ করে নিই, আমার কোনো অসুবিধা তো হয় না। তৃণমূলের কল্যাণে বা শাসক দলের কল্যাণে দু হাজার কুড়ি সাল থেকে আমার তো ক্যালেন্ডারই খালি, আমাকে তো কাজ দিচ্ছে বম্বে। যদি ওখানে বিশ্বাস ব্রাদার্স থাকতো আমি কাজ পেতাম থোড়ি। এই যদি বনি কাপুরকে বা রবীন্দ্রনাথ শর্মাকে চিনতেন, অরূপ বিশ্বাস তৃণমূল যদি থাকতো থোড়ি আমায় পাওয়া যেত।
না, এটা তো ওই দিকটা গেল,
ওই দিক না, এটাই সব থেকে বড় দিক। আমাদের এখানে বম্বের প্রচুর লোক শুটিং করতে পারছেন না, বম্বেতে প্রচুর বিজ্ঞাপন এখানে শুটিং হচ্ছে না।
বম্বেতে এখানে ইন্ডাস্ট্রির এমন নিয়ম করেছে, এত টাকা বেশি খরচ হচ্ছে, তারা অন্য রাজ্যে চলে যাচ্ছেন। ক্ষতি হচ্ছে তো আমাদের টেকনিশিয়ান ভাইদের, ক্ষতি হচ্ছে তো আমাদের আর্টিস্টদের। দেখুন, বিশ্বাস হারালে চলবে না, কিন্তু বিশ্বাসকে মাঝে সাইডে রাখতে হবে।
অবশ্যই, অবশ্যই। কিন্তু এই যে সময়টা থাকছে হাতে, অবসর সময় কিছুটা, সেই সময়টা লেখালেখি
ওটা তো এমনি আসে। এই যে দেখেন আমি লিখছি, চিত্রনাট্য লিখছি, গল্প লিখছি, আপনি চাইলেই যে কোনো কিছু পারবেন। দেখুন, আমি একদম কেউ গালাগাল দেবেন না। ধরুন রবীন্দ্রনাথ ঠাকুর, আপনি যদি তার ইন্টারভিউ নিতেন আপনি কিন্তু কিছু না কিছু একটা বলতেন, গানটা ছেড়ে দিন না, কবিতা নিয়েই থাকুন, বলতে পারতেন। কিংবা ধরুন সত্যজিৎ রায়, তাকেও বলতে পারতেন বাবা সিনেমা বানাবার কি দরকার, লিখছেন লিখুন না, ভালো। কি হয়, প্রচুর বাঙালিরা রয়েছে, আমি এখন বলছি ধরুন অঞ্জন দত্ত, কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখার্জি, পরমব্রত চট্টোপাধ্যায়, এরা তিন চারটে কাজ তো একসঙ্গে করতে পারেন, শুধু রাজনীতিটা করেন না। এবার আমি তাদের মতো কিন্তু আমি ছবি আঁকতেও জানি, জেনে রেখে দিন, আমার যা এখনো অ্যাওয়ার্ড রয়েছে সেটা অভিনয়ের মতোই অ্যাওয়ার্ড পেন্টিংয়ে। এবার আপনি নিশ্চয়ই প্রশ্ন করবেন এইটাও আপনি কবে? এবার আমি ভালোবাসি বলে আমার আসে, এটা আমি প্র্যাকটিস করিনি তো। আমি ওইভাবে যারা শেখান আমি তাদেরকে সম্মান করি, কিন্তু আমি যাদের যাদের ভালো লাগে কাজ আমি তাদের সঙ্গে নিজে গিয়ে আলাপ করে শিখে নিই। তো ফলত আমার কাছে খুব সহজভাবেই আসে। তো এবার পরিষ্কার, আমি ভারতীয় জনতা পার্টিতে জয়েন করলাম অফিসিয়ালি দু হাজার একুশে গৃহমন্ত্রী অমিত শাহজির বাড়িতে গিয়ে। দু হাজার একুশ সাল থেকেই তো আমার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, দু হাজার কুড়ি সাল থেকে।
বরিশাল থেকে।
কেন বন্ধ করলেন এই প্রযোজক পরিচালকেরা? কে ভয় দেখিয়েছিলেন বলুন আপনি? কার ভয়তে সিনেমা হলে আমার ছবি চলতে দেওয়া হয় না? এখানেই উত্তরটা রয়েছে। আপনি অ্যাপলিটিক্যাল তখনই হবেন যখন পলিটিক্স নিয়ে নিরপেক্ষ আলোচনা করবেন, আর যদি আপনি চেপে যান তার মানে কিন্তু অন্য গল্প।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে, আপনার খুব ভালো লাগলো।
আমার মজা হলো, অনেক কথা বললাম। ডেফিনেটলি আপনাদের আপনার আমি চ্যানেল আমি মাইনিউটলি ফলো করি, আপনার প্রত্যেকটা সিনেমা নিয়ে যা যা প্রিভিউ বা রিভিউ আপনি যা যা করেন আমার দারুণ ভালো লাগে। সেটা সর্বভারতীয় ক্ষেত্রের সিনেমা হোক বা কোনো ট্রেলার হোক বা ওটিটি হোক বা বাংলা কোনো সিনেমা হোক না কেন, আমি ডেফিনেটলি চাই যে আপনাদের মতো যারা বেরিয়ে এসে আলাদা একটা স্বকীয়তায় কাজ করছে নিরপেক্ষতা রেখে, সেইটা বোধহয় মানুষকে অনেক বেশি করে সমৃদ্ধ করছে। তার জানার যে ভান্ডার, বিশেষ করে বাঙালি খুব জানতে চায়, তো আমার মনে হয় সেই জায়গাটার একটা দারুণ অভাব। আপনারা কয়েকজন মিলে এইটা যে যুদ্ধ করছেন, এই ময়দান ফিল্মের সৈয়দ রহিম সাহেবের মতো, যেটা ঢাকা ছিল সামনে আসছে, সেইটা বোধহয় একটা দারুণ কাজ করছেন। ঠিক আছে, প্রত্যেকেই ভালো থাকবেন।
আমাদের দর্শকরাও আপনাকে ভবিষ্যতে নিশ্চয়ই চাইবে আমাদের চ্যানেলে, আরো অনেক, আরো অনেক শুনতে চাইবে আপনার থেকে, কারণ আপনি।
না না নিশ্চয়ই, আমি আমি পরিষ্কার দর্শক, যে রাজনৈতিক দল করুন না কেন, যে দলকেই পছন্দ করুন না কেন, ফুটবলের বা যে কোনো কিছু, তাদের সঙ্গে আমার সম্পর্ক দর্শকের এবং অভিনেতার সম্পর্ক, তারা ওটা দিয়েই আমাকে মাপেন। তারাও তাদের কি ভোট পাল্টান বা আমি আমার কি মত পাল্টাই সেটা দিয়ে কিছু যায় আসে না। তারা পাল্টান বলেই কিন্তু কংগ্রেস থেকে বিধানচন্দ্র রায় হয়ে গিয়ে এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তারপর পশ্চিমবঙ্গ অর্ধেক গেরুয়া হয়ে গেছে। আমি তাদের থেকেই শিখি, তারাই আমার মা বাবা। নমস্কার।
নমস্কার, সবাই ভালো থাকবেন।